বৌমাকে বাঁচাতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো শাশুড়ি ও বৌমার। জোড়া মৃত্যুতে শোকের ছায়া উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে। স্থানীয় সূত্রে খবর, বৌমা রাখি মণ্ডল পুকুরে হাত পা ধুতে গিয়ে জলে পড়ে যান। বৌমার চিৎকারে জলে ঝাঁপ দেন বছর ষাটের শাশুড়ি ষষ্ঠী মণ্ডল। শাশুড়ি এবং বৌমা কেউই সাঁতার জানতেন না, ফলে দুজনেই তলিয়ে যান পুকুরে। স্থানীয়রাই দুজনকে উদ্ধার করে গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য বসিরহাট পুলিশ মর্গে পাঠিয়েছে।
এই তো নতুন পিঠে কথা বল, কি বলছিস আর কিভাবে কি বললে বলতেন তো।
একটু জালে খেয়ে গেছে।
আর সে উনি ভাই বাবা কি মরণ
দুটো দুটো জল জ্যান্ত।
এখানে বিশাল অন্য।
সংবাদ পেয়েছি যে এইরকম আমার গ্রাম পঞ্চায়েতের এরিয়ার মধ্যে একটা জলে ডুবে দুজনের শাশুড়ি বৌমার মৃত্যু ঘটেছে এবং তার মৃত্যুর কারণটা কি প্রাথমিকভাবে জানার জন্য আমি সেই পরিবারের পাশে এসেছি, সেখানে এসে জানার চেষ্টা করেছি। এসে শুনলাম যে জলে ডুবে মারা গেছে শাশুড়ি বৌমা।
জাল খান মেরে দেখলাম জালেই উঠলো দুটো লাশ একসঙ্গে। ওই দেখা ছাড়া বাগানে ভেন্ডি তুলতে এসেছিল।
কি করতে এসেছিল বাগানে জানো? এসে কি হলো?
ভেন্ডি তুলতে এসে এখন এই খোঁজ খবর পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না। ওই ভাই খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে লাস্টে এসে পুকুরের উপর সন্দেহ হলি, তখন এসে জাল ওই একজনই পারতো, রাখি ওই বৌমা পারতো না, শাশুড়িটা পারতো না, বৌমা হচ্ছে শহরে মেয়ে।
ওরা কি সাঁতার কাটতে পারতো? রাখি পারতো কেন? বৌমা কি গ্রামের মেয়ে?
দুজনকে ওই যে ধান খেয়াল পাইনি, এখানে খেয়াল মেরে দুজনকে তুলেছে। তোলার পরে আমরা তুলে বাড়ি নিয়ে গেছি।
এই বাগানে কি করতে এসেছিল এখানে?
বাগানে এসেছিল এই ভেন্ডি তুলতে,
ভেন্ডি তুল।
না, তারপরে
ভেন্ডি তুলে ওরা হয়তো এখানে রেখেছে, আমরা তো জানিনি, ওরা দেখিনি তো প্রথম।
হুম হুম।
আমরা রাতে যখন খুঁজে দিচ্ছি তখন খুঁজে পালাম যে এখানে হচ্ছে লাশ।